প্রিয় করদাতাগণ, আজকে আপনাদের অতি জরুরি একটি বিষয় নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। বিষয়টি আর কিছুই না, ই রিটার্নের ঝুঁকি। অর্থাৎ আপনারা যে ই রিটার্ন সাবমিট করছেন, অর্থাৎ অনলাইনে রিটার্ন সাবমিট করছেন অথবা ই রিটার্ন দেওয়ার জন্য মনস্থির করেছেন, তাদের কি কি ঝুঁকি আছে এবং এই ঝুঁকি আপনি কি আসলেই জানেন? আপনি কি ই রিটার্ন সাবমিটের সিদ্ধান্ত নিয়েছেন? এই ঝুঁকি সম্পর্কে জানেন তো? ঝুঁকি, ই রিটার্নের ঝুঁকি কি এবং সেই ঝুঁকি কিভাবে কমাবেন সে বিষয় নিয়েই আজকে আলোচনা করব। ই রিটার্নের ঝুঁকি কেন? প্রথম কথা আমরা বলতে চাই যে ই রিটার্নের ঝুঁকি এই জন্য যে আপনি যখন ই রিটার্ন সাবমিট করেন তখন আলটিমেটলি আপনি কোনো ডকুমেন্ট সাবমিট করেন না বা কোনো ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনি কোনো একটা ডকুমেন্ট দেখে দেখে ফিগার আপনি অনলাইনে আপলোড দিলেন এবং সেটা সাবমিট করে এই রিটার্নটা সাবমিট শেষ করলেন। পরবর্তীতে যদি কোনো দিন আপনার এই সাবমিটেড ই রিটার্নের বিষয়ে যদি কোনো কোয়ারি হয় বা এটা যদি অডিট এর সম্মুখীন হয় তথা কর অফিস বা ট্যাক্স অফিস যদি কখনো আপনাকে কোনো কোয়ারি করে, তখন যদি আপনারা এই কোয়ারির জবাব সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি অবশ্যই বিপদে পড়বেন। কারণ আপনি কিন্তু সজ্ঞানে অনলাইনে সমস্ত তথ্য আপনি শেয়ার করেছেন, যে তথ্য আপনি শেয়ার করেছেন সেই তথ্যের সঠিকতা বা সেই তথ্যই ছিল কিনা বা সেই তথ্যই আসলে আছে কিনা, যখন আপনার কাছে চাওয়া হবে, আপনি যদি আপনি সেই তথ্যের সমর্থনে সঠিক ডকুমেন্টসগুলো বা সাপোর্টিং যে বিষয়গুলো সেগুলো যদি আপনি সযত্নে সংরক্ষণ না করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি যে এই ঝুঁকি থেকে বাঁচার জন্য আপনি আসলে কি করবেন। ঝুঁকি থেকে বাঁচার জন্য কি করবেন, অর্থাৎ আপনি এই রিটার্ন সাবমিটের জন্য কি কি ডকুমেন্ট লাগে বা কি কি ডকুমেন্ট আপনার সাবমিটের পরে আপনার কাছে প্রিজার্ভ করবেন, সেই বিষয় নিয়ে আমরা কথা বলব। প্রথমে আপনি যদি স্যালারিড পার্সন হন বা আপনি যদি বেতনভুক্ত কোনো কর্মচারী হন, যে কোনো প্রতিষ্ঠানে বেতন পেয়ে থাকেন, সেই বেতন যদি পেয়ে থাকেন সেই বেতনের একটা স্টেটমেন্ট আপনার কাছে সংরক্ষণ করবেন। কোন স্টেটমেন্ট? সব স্টেটমেন্টের ক্ষেত্রে একটা জিনিস আপনি অবশ্যই জানেন যে আমাদের আয় বছরের যে আমরা স্যালারি পাই, অর্থাৎ জুলাই থেকে জুন পর্যন্ত যে স্যালারি পাই, সেইটার স্টেটমেন্ট আপনি আপনার অফিসিয়াল প্যাডে বা অফিসিয়ালি সেটা সংগ্রহ করে আপনার কাছে প্রিজার্ভ করবেন। তার মানে আমরা বলছি যে স্যালারি স্টেটমেন্ট ফর স্যালারি।
দ্বিতীয়ত, যে আপনার যে স্যালারি দিয়ে দিয়েছে, আপনার অফিস যে স্যালারি দিয়েছে, সেখান থেকে আপনার অফিস আপনার অর্জিত আয়ের উপর বা বেতনের উপর ট্যাক্স কেটে রাখতে পারে, যেটাকে বলছি আমরা টিডিএস বা ট্যাক্স ডিডাক্টেড অ্যাজ সোর্স, অর্থাৎ উৎসে আয়কর। সেই যদি আয়কর বা আয় কেটে রাখে, সেই আয় আপনার আয় থেকে যদি আয়কর হিসাবে কোনো অংশ কেটে রাখে, সেই ব্যাপারেও আপনি অবশ্যই আপনার নিয়োগকারী কর্তৃপক্ষের কাছ থেকে স্টেটমেন্ট দিবেন। সেটাকে আমরা বলছি income tax assessment statement and T D S certificate. এরপরে আসুন, আপনি যদি ব্যাংকের ইন্টারেস্ট খাতে কোনো বা কোনো ইন্টারেস্টের মাধ্যমে কোনো আয় অর্জন করে থাকেন, সেই স্টেটমেন্টগুলো আপনাকে প্রিজার্ভ করতে হবে। প্রথমত যেটা আমাদের কমনলি আছে সেটা হলো সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যদি একাধিক ব্যাংকে থাকে, সেই একাধিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি সংগ্রহ করে রাখবেন। দুই, ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট বা এই যে এফডিআর আমরা যেটা বলি, আপনি যদি এফডিআর এ কোনো investment থাকে, সেই স্টেটমেন্ট অর্থাৎ আপনার এই ফিক্সড ডিপোজিট স্টেটমেন্টে কিন্তু আছে যে আপনি ওই অ্যাকাউন্টে কত সুদ পেয়েছেন এবং সেখান থেকে কত সোর্স ট্যাক্স কেটেছে। তাহলে আপনার এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের ইনফরমেশনটাও কিন্তু লাগবে এবং সেই স্টেটমেন্ট সংগ্রহ করে আপনার কাছে প্রিজার্ভ করবেন। তৃতীয়ত যে বিষয়টা আছে সেটা হলো ডিপিএস বা ডিপোজিট পেনশন স্কিম। আপনারা জানেন যে ডিপিএস এ যদি আপনি ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি ট্যাক্স rebate পাবেন বা আপনার যে টোটাল ট্যাক্স হবে সেই ট্যাক্স থেকে কিছুটা আপনি রিডিউস করতে পারবেন। তাহলে এই ডিপিএস এর স্টেটমেন্টটাও আপনারা সংগ্রহ করতে হবে। এছাড়াও যদি আপনার সঞ্চয়পত্রে investment থাকে, সেইটাও সংগ্রহ করতে হবে। এটা অবশ্যই সঞ্চয় অফিস থেকে বা যে ব্যাংকের মাধ্যমে আপনি ইনভেস্ট করেছেন সেখানে গেলেই এর এইটা আপনি পেয়ে যাবেন তাৎক্ষণিকভাবে, সেইটাও আপনি আপনি সংগ্রহ করে রাখবেন এবং প্রিজার্ভ করবেন। এরপরে আসুন যে আপনি শুধু তো আপনার সম্পত্তি আছে, আমরা এতক্ষণ বলছিলাম যে ডিপোজিট আছে, ডিপোজিট ছাড়াও আপনার কিন্তু লাইবিলিটি থাকতে পারে। বিভিন্ন ব্যাংক থেকে বা আপনি বিভিন্ন ধরনের ঋণ নিতে পারেন, সেই ঋণের স্টেটমেন্টগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। এক নম্বরে যেটা আসছে সেটা হল হাউস বিল্ডিং লোন। অনেকে স্টাফ হাউস বিল্ডিং লোন নেন, অনেকে ব্যক্তিগত বাড়ি বা ফ্ল্যাট বা তৈরি করার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য আপনারা ঋণ নেন, সেই স্টেটমেন্টটি কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার যদি কার লোন থাকে সেটাও সেটা স্টেটমেন্টও সংগ্রহ করবেন অবশ্যই জুলাই টু জুন। এরপরে যদি আদার লোন থাকে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু আপনি সেই স্টেটমেন্টটা সংগ্রহ করে রাখবেন।
এরপরে চালান। আপনার অর্থ বছর শেষে এমনও হতে পারে যে আপনি বিভিন্ন সেক্টরে আপনি বিভিন্ন সোর্স tax হিসেবে tax দিয়েছেন, কিন্তু ফাইনালি আপনার আনপেইড বা অপ্রদত্ত কিছু tax থাকতে পারে, সেটা অবশ্যই আপনি চালানের মাধ্যমে যদি পরিশোধ করে থাকেন সেই চালানটাও আপনাকে সংগ্রহ করে রাখতে হবে এবং সেই চালানটা একত্রিত করে অন্যান্য ডকুমেন্টের সাথেও রেখে দিতে হবে। মানি রিসিপ্ট বা advance tax paid for car tax token. যাদের কার আছে বা ব্যক্তিগত ভেহিকেল আছে, এই ভেহিকেল যখন আপনি নবায়ন করেন বা আপনি যখন tax টোকেন সংগ্রহ করেন, সেই tax টোকেন সংগ্রহ করার সময় আপনার গাড়ির প্রকারভেদে, যেরকম আপনার যদি প্রাইভেট কার হয় তাহলে পঁচিশ হাজার টাকা, অন্যান্য কারের ক্ষেত্রে সিসি অনুযায়ী বিভিন্ন অ্যামাউন্টের টাকা কিন্তু জমা দিতে হয়, না হলে কিন্তু আপনার গাড়ির যে কাগজপত্র সেটা কিন্তু আপডেট করতে পারবেন না। তাহলে সেই যে আপনি যে গাড়ির tax টোকেন নেওয়ার জন্য যে অ্যাডভান্স ইনকাম tax দিয়েছিলেন সেই রসিদটাও আপনাকে সংগ্রহ করে এবং সেটা সংরক্ষণ করে রাখতে হবে। এরপর আসুন, আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার প্রভিডেন্ট ফান্ডের স্টেটমেন্টও নেবেন, কারণ আপনি বছর শেষে দেখাবেন যে আপনার প্রভিডেন্ট ফান্ডে কত ইন্টারেস্ট পেয়েছেন এবং জুনের শেষ তারিখে আপনার প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স কত ছিল। এরপরে যদি আরও কোনো investment থাকে, যেমন সঞ্চয়পত্র বা আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স পলিসি থাকে বা যেসব বিনিয়োগের এগেনস্টে আপনি rebate নিতে চান বা rebate নিতে চানও না কিন্তু বিনিয়োগ করেছেন, সেই সব ডকুমেন্টগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। এছাড়া যদি আপনি শেয়ার মার্কেট থেকে কোনো ক্যাপিটাল গেইন অর্জন করে থাকেন সেইটার ডকুমেন্ট সংগ্রহ করে রাখবেন। এছাড়া আপনি যদি ডিভিডেন্ড ওয়ারেন্ট পান সেটাও রাখবেন। এছাড়া স্টেটমেন্ট অফ আদার ইনকাম, যদি এছাড়াও আপনার অন্যান্য ইনকাম থাকে, যেসব সোর্স থেকে আপনি ইনকাম অর্জন করেছেন সেসব ডকুমেন্টগুলো আপনার সংগ্রহ করে রাখবেন এবং একত্রিত করে রাখবেন। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা অনলাইনে রিটার্ন ঠিকই দিব, কিন্তু সেই ক্ষেত্রে আমার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সংগ্রহ করব এবং সংগ্রহ করে সেগুলো একত্রিত করে রাখবো, কারণ ভবিষ্যতে যদি কখনো এরকম হয়, প্রশ্নের উদ্বেগ হয় বা কর অফিস যদি আমার ফাইলটা, tax ফাইলটা যদি অডিটের আওতায় আনে, তখন কিন্তু আমার ব্যাখ্যা দিতে সহজ হবে। না হলে আপনি খুব সহজে হয়তো রিটার্নটা সাবমিট করতেছেন, কোনো হ্যাসেল ছাড়া, কোনো ভিড়ভাট্টা ছাড়াই খুব সহজেই অনলাইনে ডাটা ইনপুট দিয়ে করছেন, তখন কিন্তু আপনি বিপদের সম্মুখীন হবেন। অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখি যে এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো মানুষের কাছে থাকে, কিন্তু সুন্দরভাবে সুবিন্যস্তভাবে তারা এটা প্রিজার্ভ না করার কারণে তারা বিপদে পড়ে। সেজন্য আপনাদের জন্যই এই ভিডিওটা তৈরি করেছি। যদি আমাদের এই ভিডিও ভালো থাকে লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন এবং এখান থেকে যদি কোনো তথ্য পান যা আপনাদের ব্যক্তি জীবনে কাজে লাগে এবং আপনি যদি উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং তাদেরকে সতর্ক করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।